সায়েন্স, কমার্স আর যে গ্রুপেরই হোক না কেন, পোলাপান সবচেয়ে বেশি খারাপ করে কোন সাবজেক্টে জানো? সাধারণ Gonit. সাধারণ Gonit নামটা অনেক সহজ মনে হইলেও অনেকের কাছে এটা অসাধারণ লাগে। মানে ওরা সব বিষয়ে পাশ করে, আমি এমনই স্টুডেন্ট দেখছি, এরা ভাই সব বিষয়ে পাশ করে, খালি সাধারণ গণিতে গিয়ে আটকায়া যায়। বিশেষ করে কমার্স আর আর্টসের পোলাপান মানে সব পাশ, মানে সব পাশ করে এসএসসি পরীক্ষায় সব মোটামুটি ভালো ভালো নাম্বার পাইয়া পাইয়া পাশ করে, বাট সাধারণ গণিতে গিয়ে দেখা যায় ফেল করে। এখন তোমার অবস্থা যদি এমন হয় যে ভাইয়া আমার সামনে টেস্ট পরীক্ষা, আমারও অবস্থা এমন যে আমি ফেল করব, তাহলে তুমি রাইট ভিডিওতে ক্লিক করেছো। অথবা তোমার যদি অবস্থা এমন হয় যে ভাইয়া আমার মোটামুটি সিলেবাস কভার আছে, এখন সামনে যেহেতু টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায় তো এত বড় সিলেবাস এক দুই দিনে বা এক মাসে কমপ্লিট করা সম্ভব না, আপনি আমার এমন কিছু চ্যাপ্টার করায় দেন যেগুলো মাত্র অল্প পরে আমি খুব ভালো কমন পেয়ে একদম পুরা টেস্টে একটা কোপ দিয়ে চলে আসতে পারি, ঠিক আছে? তো এরকম যাদের কন্ডিশন তাদের জন্য, এবং হচ্ছে যারা এসএসসি বা এই টেস্টকে সামনে রেখে কোনো রকম টেনে টুনে পাশ করতে চাও, তাহলে তারা রাইট ভিডিওতে ক্লিক করেছো। সো এই ভিডিওটাতে আমি তোমাদের কি দেখাবো, দেখো ভাইয়া, এই ভিডিওতে আমি সাধারণ গণিতের চারটা মাত্র চ্যাপ্টার দেখাবো, ঠিক আছে? সেই চারটা চ্যাপ্টার থেকে 4 দিন চারটা চ্যাপ্টারের উপর চারটা ক্লাস নিব। তাহলে 4 দিন চারটি অধ্যায় এবং চারটি সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবা। এবং শুধু কি সৃজনশীল না, সৃজনশীলের সাথে মিনিমাম 10টা বহু নির্বাচনী তুমি কমন পাবা। 10টা যদি নাও পাও, 8টা তো পাবাই পাবা, ঠিক আছে? সো এই যে আমার মাত্র 4 দিনের 4টা ক্লাস করার মাধ্যমে তুমি কি পাচ্ছ? চারটা সৃজনশীল। চারটা সৃজনশীল পাওয়ার মানেই হচ্ছে তুমি কিন্তু পাস, সৃজনশীলে পাস, এবং বহু নির্বাচনী পাবা 8টা। তো 8টা বহু নির্বাচনী পাওয়ার মাধ্যমে তাহলে কিন্তু তুমি সাধারণ গণিতে পাস। আর যারা সাধারণ গণিতে A+ পাইতে চাও তাদের জন্য কিন্তু একদম 40 প্লাস হচ্ছে 4, 48 মার্কের কোয়েশ্চেন তুমি চারটা চ্যাপ্টার করার মাধ্যমে কিন্তু কমন পাবা। তাহলে বুঝতেছো যে এই চারটা চ্যাপ্টার কতটা ইম্পর্টেন্ট এবং আমার চারটা ক্লাস কতটা ইম্পর্টেন্ট। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া সেই চারটা চ্যাপ্টার কি কি, আপনি একটু নাম বলেন তাহলে আমি দেখি আমি পারি কিনা। কিন্তু আমি নামটা বলবো বাট কমেন্টে এবং হচ্ছে আমার ফেসবুক গ্রুপে আমি এটা পোস্ট করে দিব এবং ফেসবুক পেজে আমি এটা পোস্ট করে দিব কোন চারটা অধ্যায়ের উপর ক্লাস হবে, কবে কবে ক্লাস হবে। সেই ক্লাসগুলোতে তোমরা জয়েন করবা, ইউটিউবের থ্রুতে জয়েন করতে পারো বা ফেসবুকেও সেই ক্লাসগুলো পেয়ে যাবা। এবং হচ্ছে তোমরা যদি কমিউনিটি আমার ফেসবুক গ্রুপ এবং হচ্ছে আমার ফেসবুক পেজ এই দুইটা জিনিসে জয়েন করে একটা লাইক দিয়ে রাখো, তাহলে কিন্তু চ্যাপ্টারের নামগুলোও তোমরা জানতে পারবা। আর যারা যারা এই চ্যাপ্টারের নামগুলো জানতে চাও তারা তারা কমেন্ট করো, আর যারা যারা ক্লাসটা করতে ইন্টারেস্টেড তারা তারাও কমেন্ট করো। ভাইয়া খুবই এফোর্ট নিয়ে তোমাদের জন্য একদম সব কিছু কভার করে চারটা অধ্যায় শেষ করব। সেই চারটা অধ্যায় আমি সিলেক্ট করেছি, তোমরা কমেন্ট করলে আমি তোমাদের সেই চারটা অধ্যায়ের নাম বলে দিব। প্লাস তোমরা আমার হচ্ছে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক যে পেজ আছে সেখানেও আমি পোস্ট করে দিব যে পরবর্তীতে 4 দিনে, কোন 4 দিনে কোন 4টা অধ্যায় আমি শেষ করব এবং কিভাবে তোমরা সেই 48 মার্ক মাত্র 4টা অধ্যায় করার মাধ্যমে কমন পেয়ে যাবা। আর এইরকমভাবে শর্ট ট্রিক্স অ্যান্ড শর্ট ট্রিপসের মাধ্যমে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো ফাইনাল রিভিশন দিয়ে শেষ করার জন্য আমার রয়েছে কিন্তু একটা premium live test paper solving course. সেই কোর্সটাতে যদি তোমরা ভর্তি হতে চাও ভাইয়া কি করতে হবে? কিছুই না ভাইয়া, তোমাদের জাস্ট এই যে দেখতেছো SSC 2025 live test paper solving course, 3 মাসে কোর্সটা হবে, 4টা সাবজেক্ট পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ গণিত, উচ্চতর গণিত। কোর্স ফি মাত্র 1000 টাকা। যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01984768263, এই নাম্বারে জাস্ট কি করবা তুমি 1000 টাকা বিকাশ করে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি কি করতে হবে আমি তোমাদের বলে দিব। সো যারা যারা আমার সাথে যুক্ত থেকে শর্টকাটে 90+ প্রিপারেশন পেতে চাও, খুব অল্প চ্যাপ্টার পড়াশোনা করে, অল্প টাইপ ভিত্তিক প্রশ্ন পড়াশোনা করে, পড়াশোনা হবে কি ভাইয়া টাইপ ভিত্তিক, একটা টাইপের প্রশ্ন সমাধান করবা, 5টা প্রশ্ন তুমি নিজে পারবা, 5টা কি 15টা প্রশ্ন তুমি নিজে পারবা, ঠিক আছে? তো এটা করার জন্য তোমার এই কোর্সটাতে থাকতে হবে। আর আমি এই কোর্সটাতে কি পড়াবো, ডেমো ক্লাস হিসেবে তুমি ওই 4টা যদি জেনারেল ম্যাথের ক্লাস করো, তো ওই 4টা ক্লাসের মধ্যেই তোমার এটা কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। সো যারা যারা ভর্তি হইতে চাও মাথায় রাখো যে এখানে একটা কোর্স আছে, অ্যান্ড হচ্ছে আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, ফেসবুক এখানে ইউটিউবে কমেন্ট করো, কমেন্টে আমি তোমাদের বলে দিব সেই 4টা চ্যাপ্টার কি কি। ওকে, তো সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।